নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটি পান পাতার উপর ডিজাইন করছি। আসলে এই পাতাটি পান পাতার মতো দেখতে হলেও এটা কিন্তু আসল পান পাতা নয়। যখন মনের মধ্যে আঁকার ইচ্ছে জাগে তখন চোখের সামনে যা পাই সেটা নিয়েই বসে পড়ি। আউটপুট যাই হোক না কেন সেটা নিয়ে কোনোদিনই চিন্তাভাবনা থাকে না। ইচ্ছে করে নিজের মনের মতো রং আর তুলি নিয়ে খেলা করি। আসলে এখন তো আর আমরা বাচ্চা নেই, তাই বাচ্চাদের মতো দৌড়ঝাঁপ করে তো আর খেলতে পারবো না। তাই নিজের মনকে শান্ত রাখার জন্য রং তুলিই যথেষ্ট। বাচ্চারা যেমন দৌড়ঝাঁপ করে তেমন না হয় আমরা রং তুলি নিয়েই কাটাকুটি খেলার মতো খেলতে থাকি। যাই হোক, কথা বলতে বলতে আঁকা শেষ। কেমন হলো জানাবেন।